আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি salahuddin shakil। আমার ভিডিওতে আসলে অনেকেই কমেন্ট করেছেন যে অস্ট্রিয়াতে কি ওয়ার্ক পারমিট আসা যায় বা অস্ট্রিয়াতে ওয়ার্ক পারমিটটা কিভাবে করতে হয় এই বিষয়ে বিস্তারিত ভিডিও দেন। আসলে আমি আপনাদেরকে অস্ট্রিয়াতে মাইগ্রেশন সম্পর্কে বিভিন্ন ভিডিও দিয়েছি এবং তার আলোকেই মূলত এই ধরনের কোশ্চেনগুলো আসছে এবং আমার কাছ থেকে নতুন ভিডিও আশা করতেছিলেন আপনারা। তো আমি আপনাদেরকে কিছু নির্ভরযোগ্য ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আলোচনা শুরুতেই বলতে গেলে যেটা বলতে হয় যে আসলে ওয়ার্ক পারমিটটা কি, অস্ট্রিয়াতে আসলে work permit visa বলতে আসলে কি বোঝায় এবং কারা এই ধরনের ভিসাগুলো পেয়ে থাকে। আসলে অস্ট্রিয়াতে যারা বৈধভাবে কাজ করার জন্য যদি জব মার্কেটে এন্ট্রি করতে চায় তাদেরকে এই ওয়ার্ক পারমিট ভিসায় আসলে অস্ট্রিয়াতে নিয়োগ দেওয়া হয়। তাছাড়া এদেশে যারা অলরেডি এদেশে বসবাস করতেছেন, যেমন যারা স্টুডেন্ট রয়েছেন বা অ্যাজাইলাম থেকে কাগজ পেয়েছেন, তারাও কিন্তু আসলে ওয়ার্ক পারমিটই পেয়ে থাকে এবং তার ভিত্তিতেই কাজ করে। আসলে এই work permit পাওয়া মানে একটা পর্যায়ে অস্ট্রিয়াতে স্থায়ীভাবে বসবাস করার সুযোগ পাওয়া। তো এই সুযোগটা কি আসলে এত সহজ এবং এত ইজিলি পাওয়া যায়? তো এই বিষয়ে আমি বিস্তারিত আপনাদেরকে এই বিষয়টা তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। এখানে অস্ট্রিয়ান সরকার ওয়ার্ক পারমিটের যে ভিসা সেই ক্যাটাগরির নাম দিয়েছে রোথ ভাইস রোথ, বা ইংলিশে যেটাকে আমরা বলি রেড হোয়াইট রেড কার্ড। এখন এই রেড হোয়াইট রেড কার্ড মূলত দুই তিনটা ক্যাটাগরির লোকজন পেয়ে থাকে। যেমন যারা হাইলি স্কিল্ড প্রফেশনাল যারা আছে তাদের জন্য এ ধরনের কার্ড দেওয়া হয়। যারা জেনারেল ওয়ার্কার আছে তাদের জন্য এই কার্ডটা প্রযোজ্য, এবং যারা বিভিন্ন দেশ থেকে এদেশে আসে অ্যাসাইলাম সিক করে, অ্যাসাইলাম সিক করার পরে তাদেরকে পজিটিভ রেজাল্ট আসে, তারাও কিন্তু রেড হোয়াইট রেড কার্ড পেয়ে থাকে। এখন এই রেড হোয়াইট রেড কার্ডের জন্য আবেদন করার প্রসেসটা আসলে কি, বা work permit কিভাবে একটা মানুষ পায়? এখন এই work permit পেতে হলে আপনাকে কিছু রুলস রেগুলেশন ফলো করতে হবে। যেমন আপনাকে একটা পয়েন্ট সিস্টেম আছে, সেই পয়েন্ট সিস্টেমটা আপনাকে ফলো করে আপনাকে কোম্পানি থেকে জব অফার লেটার কালেক্ট করতে হবে। এখন এই সব ধরনের জবেই কি আসলে আপনি work permit পেয়ে যাবেন, বা আসলে এই জিনিসটা কিভাবে কাজ করে? আমি একটা নির্ভরযোগ্য ওয়েবসাইটের নাম দিচ্ছি, যেটা হচ্ছে অস্ট্রিয়ান গভর্নমেন্টের একটা ওয়েবসাইট। সেখানে মূলত ডিটেলস আসলে ইনফরমেশনগুলো ইংলিশে এবং ডয়েচে দেয়া আছে। তো আপনারা এই ওয়েবসাইটটা ভিজিট করবেন। যারা ইন্টারেস্টেড এই বিষয়ে তারা এই ওয়েবসাইটের ফুল বিষয়টা আপনারা বিস্তারিত জানবেন। তারপরও আমি আপনাদেরকে ডিটেলস এই ওয়েবসাইটের যেই মেইন যে জিনিসগুলো জানা দরকার সেই বিষয় সম্পর্কে আমি আপনাদেরকে কিছু ধারণা দিয়ে রাখছি।
সো আমরা যখন এই migration.gv.at এই ওয়েবসাইটে ঢুকবো, এটা একটা অফিসিয়াল সাইট এবং এখান থেকে আমি ইচ্ছা করলে ইংলিশে কনভার্ট করে নিতে পারি। তারপরে আমি যেটা খুঁজবো সেটা হচ্ছে রেড হোয়াইট রেড কার্ড। আমি যদি এখানে যাই তাহলে আমি এখানে মূলত এই পার্মানেন্ট ইমিগ্রেশনের বিষয়টা সম্পর্কে একটা বিস্তারিত ধারণা পাবো এবং কারা আসলে এই ধরনের ভিসা আবেদন করতে পারে। দেখেন এখানে লেখা আছে you are eligible for red white red card if you are belong to this following groups. তার মানে হচ্ছে এই যে গ্রুপটা আছে, যে এই ক্যাটাগরির মধ্যে পড়ে তারাই মূলত আপনার এই রেড হোয়াইট রেড আর কার্ডের জন্য আবেদন করতে পারে। তার মধ্যে আমি কয়েকটা নাম উল্লেখ করি, যেমন ভেরি হাই কোয়ালিফাইড ওয়ার্কার্স। এখন ভেরি হাই কোয়ালিফাইড ওয়ার্কার্স কারা, তাদের সে সম্পর্কে আমি বলবো। তারপরে যেমন skilled workers in storage occupation, তার মানে হচ্ছে শর্টেজ অকুপেশন, তার মানে হচ্ছে যারা শর্ট যেসব কাজের চাহিদা এদেশে আছে তারা মূলত এদেশে আবেদন করতে পারবে। এবং আদার কি ওয়ার্কার্স, তারপর হচ্ছে graduates in Austrian universities and colleges of higher education, তার মানে হচ্ছে যারা ইউনিভার্সিটি থেকে ডিগ্রি নিয়ে তারপরে যারা কাজ করতে চায় তাদের জন্য এই রেড হোয়াইট রেড কার্ডটা এলিজিবল হতে পারে। তারপরে হচ্ছে regular workers in tourism and agriculture and forestry, এইসব সেক্টরে যারা কাজ করতে চায় তাদের জন্য এই অপশনটা হতে পারে। তারপরে সেলফ এমপ্লয়েড কি ওয়ার্কার্স, যারা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করতে চান তারাও এই ধরনের ভিসার জন্য আবেদন করতে পারেন। এবং স্টার্ট আপ ফাউন্ডার্স, মানে হচ্ছে তারা কোনো ইনোভেটিভ আইডিয়া নিয়ে এসে যদি বিজনেস করতে চান তারাও এদেশে এই ধরনের রেড হোয়াইট রেড কার্ড ভিসার জন্য আবেদন করতে পারেন। এবং দেখেন এখানে লেখা আছে রেড হোয়াইট রেড কার্ডটা মূলত 24 মাসের জন্য দেয়া হয়, তার মানে হচ্ছে প্রায় 2 বছরের জন্য এই ভিসাটা ইস্যু করা হয়। এখন আমি আরেকটা বিষয়ে কথা বলবো। এখানে কথা হচ্ছে এখানে একটা কুইক চেক লিস্ট আছে। আপনারা যদি এখানে যান, ওয়ার্ক পারপাজে আপনি আসতে চান, সেক্ষেত্রে আপনি একটা মানে কুইক চেকের অপশন পেয়ে যাবেন, ইইউ সিটিজেন, আর আপনি এইভাবেও যেতে পারেন, অথবা আপনি এখানে একটা পয়েন্ট সিস্টেম আছে, সে পয়েন্ট সিস্টেমটা সম্পর্কে আমি একটু বলছি। তার আগে বলে নেই, আসলে এই যে স্কিল্ড ওয়ার্কাররা মূলত এই যে skilled workers in shortage occupation, মূলত এই সেক্টরটাতে যারা আবেদন করবেন তারা মূলত স্কিল্ড ওয়ার্কার যারা আছেন তারা মূলত এই কোন কোন পেশায় আসলে এখানে আসতে পারবেন। এখানে দুইটা ক্যাটাগরি রয়েছে, একটা হচ্ছে অস্ট্রিয়া ওয়াইড শর্টেজ অকুপেশন আর একটা হচ্ছে রিজিওনাল শর্টেজ অকুপেশন। তো আমি যদি এই লিঙ্কগুলোতে ক্লিক করি, যদি রিজিওনাল, তার মানে হচ্ছে সাপোজ কোনো একটা রিজিয়ন কেন্দ্রিক, যেমন ভিয়েনা বা যেমন এখানে আরও কতগুলো, যে এগুলো হচ্ছে ক্যান্টেন, নিদারস্তারাইক, তারপরে ওভারস্তারাইক, এগুলো প্রত্যেকটা একটা বিভাগের নাম। তো এই বিভাগ অনুযায়ী আপনি যদি অ্যাপ্লাই করেন যে এই বিভাগে আপনি কাজ করবেন, সেক্ষেত্রেও রুলস রেগুলেশন অনুযায়ী আপনি এই রেড হোয়াইট রেড কার্ড পেতে পারেন। তাছাড়া আটা হচ্ছে অস্ট্রিয়া ওয়াইডেও আপনার এই যে জবগুলো, এগুলো প্রত্যেকটা কিন্তু জবের নাম, মানে হচ্ছে এই সেক্টরগুলোতে আপনি যদি কাজ করেন, তাহলে কাজ করতে ইচ্ছুক হন, তাহলে আপনি এই ধরনের ভিসার জন্য আবেদন করতে পারেন। তো আমি প্রথমে দেখতে যাচ্ছি যে skilled workers in shortage occupation. দেখেন এখানে স্কিল্ড ওয়ার্কার যদি শর্টেজ অকুপেশনে যদি অ্যাপ্লাই করেন, তাহলে আপনাকে একটা পয়েন্ট সিস্টেমের মধ্যে দিয়ে আসলে যেতে হয়। যেমন এখানে একটা এক্সাম্পল দিয়েছে তারা, স্কিল্ড ওয়ার্কার্স ইন শর্টেজ অকুপেশনে আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন। A company wants to professional training and, তার মানে হচ্ছে তার বয়স হচ্ছে 29 বছর, সে অলরেডি একজন এক্সপিরিয়েন্সড রুফার, মানে হচ্ছে যে ছাদের কাজ করে, মানে হচ্ছে যে টালির যেই ছাদ বানায় না, মানে ছাদ বলতে কি এটা হচ্ছে চালা আর কি, যে চালা বানায় সে চালা বানানোর জন্য সে কাজ করে এবং সে 70 পয়েন্ট পাইছে তার এই পয়েন্ট সিস্টেমে এবং সে এলিজিবল হয়েছে। সো এখানে কিছু ক্রাইটেরিয়া যেমন ফুলফিল করতে হয় এবং তার মাধ্যমে মিনিমাম আপনাকে 55 পয়েন্ট পেতে হবে এলিজিবল হওয়ার জন্য। তো এখন eligible criteria for skilled workers, তো সেক্ষেত্রে আপনার যদি কোনো কোয়ালিফিকেশন থাকে এই বিষয়ে, এবং এটা অবশ্যই মাস্ট, আপনার কোনো ভোকেশনাল কোনো ইনস্টিটিউট থেকে আপনাকে অবশ্যই একটা কোয়ালিফাইড কিছু সার্টিফিকেট নিতে হবে এবং সেক্ষেত্রে তার ম্যাক্সিমাম অ্যালাউয়েবল পয়েন্ট হচ্ছে তার 30। তার মানে হচ্ছে কোনো ভোকেশনাল এডুকেশন যদি আপনার থেকে থাকে in this shortage occupation, মানে হচ্ছে ওই জব সেক্টরে যদি আপনার কোনো একটা ভোকেশনাল এডুকেশন বা ট্রেনিং রিলেটেড কিছু থেকে থাকে, সেই শিক্ষাগত যোগ্যতা আপনাকে 30 পয়েন্ট এনে দিবে। তারপরে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, তার মানে হচ্ছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি আপনার থেকে থাকে পার হাফ ইয়ারে আপনি 1 পয়েন্ট করে পাবেন এবং সর্বোচ্চ আপনি 20 পয়েন্ট পর্যন্ত পেতে পারেন। তারপরে হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ স্কিল, আপনাকে এইখানে আপনার কয়েকটা ভাষা আসলে উল্লেখ আছে, যেমন জার্মান ল্যাঙ্গুয়েজ যদি আপনি জানেন, সেক্ষেত্রে আপনি যদি A2 level পর্যন্ত জার্মান শিখতে পারেন, সেক্ষেত্রে আপনি 10 পয়েন্ট পেয়ে যাবেন। আবার যদি আপনি ইংলিশ ল্যাঙ্গুয়েজ জানেন এবং ইংলিশের A2 level আপনার কমপ্লিট থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু 5 পয়েন্ট পেয়ে যাবেন। এবং আপনি ইংলিশে যদি ভালো হয়ে থাকেন B1 লেভেলে আপনি কিন্তু 10 পয়েন্ট পেয়ে যাবেন। এভাবে মূলত ভাষাগুলাকে পয়েন্ট আকারে নিয়ে আসা হয়েছে। এবং তারপরে হচ্ছে আপনার এজ, আপনার এজ যদি 30-র নিচে হয়ে থাকে তাহলে আপনি 15 পয়েন্ট পাবেন এবং আপনার এজ যদি 40-র নিচে হয়ে থাকে আপনি 10 পয়েন্ট পাবেন। এভাবে পয়েন্টগুলো হিসাব করে মূলত আপনি যদি 55 পয়েন্ট পেয়ে থাকেন এবং আপনি এই যে স্কিল্ড ওয়ার্কারের যেই শর্টেজ অকুপেশন, আপনার যেই শর্টেজ অকুপেশন লিস্ট রয়েছে, যেমন একজন দেখেন এখানে হচ্ছে রুফার, তার মানে হচ্ছে দাগ ডেকার, এবং এরকম আরও বিভিন্ন মাঙ্গেল বেরুফ রয়েছে যেগুলো থেকে আপনি কাজ করার অভিজ্ঞতার মাধ্যমে এবং একটা ডিগ্রির মাধ্যমে আপনি ওয়ার্ক পারমিট ভিসায় অ্যাপ্লাই করতে পারেন। যেমন এখানে আরও কিছু বলি, যেমন wood mechanic, wood machine worker, তারপরে হচ্ছে বিল্ডিং, এখানে হচ্ছে প্লাম্বারের বিল্ডিংয়ের প্লাম্বার, তারপরে বিভিন্ন engineer, electrical mechanic, electrician যেটাকে বলি আমরা, তারপরে কনস্ট্রাকশন জুনিয়র, এরকম বিভিন্ন সেক্টর রয়েছে। এখানে দেখেন প্রায় 81টা সেক্টর রয়েছে এবং এই সেক্টরগুলোতে আপনি যে কোনো একটাতে আপনি কোনো একটা জব অফার লেটার কোনো কোম্পানি থেকে পেলে এবং আপনার পয়েন্ট সিস্টেমে যদি আপনি মিনিমাম 55 পয়েন্ট পেয়ে থাকেন, তাহলে আপনি এই ওয়ার্ক পারমিট ভিসায় আপনি এই দেশে আসতে পারেন। এখানে আবার কিছু রয়েছে, যেমন আর যারা হাইলি কোয়ালিফাইড, তার মানে হচ্ছে যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, তারপরে অ্যাডভোকেট বা এই জাতীয় পেশাগুলোতে যারা কাজ করছেন, তারাও মূলত এখানে এই যে হাই কোয়ালিফাইড ওয়ার্কার হিসেবে এই রেড হোয়াইট রেড কার্ডের জন্য আবেদন করতে পারেন। তাদের কাছে আরেকটা অপশন হচ্ছে যে তারা 6 মাসের জন্য জব সিকার ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন এবং এখান থেকে এসেও তারা জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো এখানে তারা 6 মাসের ভিসা পেয়ে এখানে এসে কাজ খুঁজে নেওয়ার সুযোগ পান। এটা অনেকটা আমি মনে করি যে কানাডার যে সিস্টেম রয়েছে সেই সিস্টেমের মতোই অনেকটা এখানে এই সিস্টেমটাকে তারা ডেভেলপ করছে। তো এখানে দেখেন তাদের জন্য আবার 70 পয়েন্ট তাদেরকে অবশ্যই থাকতে হবে। এখানে দেখেন এলিজিবল ক্রাইটেরিয়াগুলো কি কি। এখানে তাদের ম্যাক্সিমাম কোয়ালিফিকেশন অনুযায়ী তার যে গ্র্যাজুয়েশনের জন্য, তার হায়ার এডুকেশনের জন্য 20 পয়েন্ট, 4 ইয়ার্সের যে গ্র্যাজুয়েশন তার জন্য 20 পয়েন্ট, ম্যাথমেটিক ইনফরমেশন ন্যাচারাল এখানেও আরও 30 পয়েন্ট এবং পোস্ট ডক্টরাল কোয়ালিফিকেশন পিএইচডির জন্য 40 পয়েন্ট। এখানে সর্বোচ্চ সে 40 পয়েন্ট নিতে পারবে। তারপরে তার স্যালারির উপর বেস করেও আসলে এখানে পয়েন্ট আছে। কেউ যদি আগে প্রিভিয়াস ইয়ার সিনিয়র ম্যানেজমেন্ট তার যদি স্যালারি বেশি হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু সে এখান থেকে পয়েন্ট পেয়ে থাকে। এবং তারপরে হচ্ছে আরও হচ্ছে যেমন ওয়ার্ক এক্সপিরিয়েন্স এখানে কাউন্ট করা হয় সেম এজ ওইটার মতোই আপনার সর্বোচ্চ 20 পয়েন্ট এবং 6 month of work experience in Austria, যদি 6 মাসের ওয়ার্ক এক্সপিরিয়েন্স কিন্তু তা তো ভিসাই পায়নি। আচ্ছা যাই হোক, সেখানে তার past work per year work experience আপনাকে 1 ইয়ার হিসেবে কাউন্ট করা হয়। তারপর ল্যাঙ্গুয়েজ স্কিল সেম এজ আপনার যদি A2 level থেকে থাকে আপনি 10 পয়েন্ট পাবেন এবং আপনার B1 level যদি অন্য ভাষায়ও থেকে থাকে, এটা অবশ্য শুধু ইংলিশ, এখানে জার্মানের কথা, আচ্ছা জার্মান অর ইংলিশ বোথ, তার মানে হচ্ছে আপনার দুইটাতেই যদি আপনি A2 level থেকে থাকে আপনি এখানে 10 পয়েন্ট পেয়ে যাবেন। এবং আপনার এজ যদি 40-র নিচে হয়ে থাকে তাহলে আপনি 15 পয়েন্ট পেতে পারেন, 35-এর নিচে হলে আপনি 20 পয়েন্ট পেতে পারেন। তো এই পয়েন্ট সিস্টেমগুলো অনেক সুন্দরভাবেই আছে। আমি মনে করি যারা বাংলাদেশে একজন ভালো একটা হাইলি প্রফেশনে কাজ করতেছেন তাদের জন্য এই ধরনের চ্যালেঞ্জগুলো, পয়েন্টগুলো কালেকশন করা এবং এলিজিবল হওয়া তেমন বড় কিছু না। তো আপনাদেরকে আসলে এই ভিডিওতে আমি মেইন বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আসলে এভাবে জিনিসটাকে এতটা সহজ মনে হলেও আসলে প্রসেস করে যে যেমন অস্ট্রিয়ান এমবেসিতে ফাইল জমা দেওয়া, এখানে ভিসা সম্পর্কেও ফি সম্পর্কেও সব কিছু বিস্তারিত তথ্য দেওয়া আছে। যেহেতু বাংলাদেশে এমবেসি নেই, অস্ট্রিয়ান এমবেসি নেই, সেক্ষেত্রে ইন্ডিয়াতে যাওয়া এবং এই প্রসেসটা কমপ্লিট করতে আসলে প্রচুর সময় এবং প্রচুর ইনফরমেশনের প্রয়োজন হয় এবং অনেক ক্ষেত্রে ভিসা রেশিও এজন্য অনেক কমও হয়ে থাকে। আমি বলবো যে আপনার work permit বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিটে অনেক কম সংখ্যক মানুষ আসলে আসতে পারে। তো এই ধরনের সিচুয়েশনে আপনারা ট্রাই করতে পারেন, যেহেতু অপশন আছে আপনারা ট্রাই করতে দোষ নেই। কিন্তু অনেকে আছে বিভিন্ন ফ্রড চক্করে পড়েন, তারা ওই ওয়ার্ক পারমিট বের করে দিবে, তারপরে আপনাদের কাছ থেকে টাকা নেবে, আপনারা অ্যাপ্লাই করবেন, সেক্ষেত্রে ভিসা পাবেন কি পাবেন না। আসলে নিজেরা অ্যাপ্লাই করেন, বিভিন্ন জব ওয়েবসাইটে আপনারা ঘোরেন, সেখান থেকে একটা ওয়ার্ক পারমিট যদি আপনি নিয়ে এই পয়েন্ট বেস করে সব কিছু লিগালি যদি আপনি সাবমিট করতে পারেন, সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা আমি বলবো যে একদম নেই তা না, আমি বলবো যে 40 থেকে 50% চান্স আছে যে আপনি ওয়ার্ক পারমিটে অস্ট্রিয়াতে আসতে পারবেন। তো আপনারা জেনে শুনে বুঝে তারপরে সিদ্ধান্ত নেন আসলে কোন জায়গাটায় আপনার জন্য পারফেক্ট হবে, কোন পেশাটা আপনার জন্য পারফেক্ট হবে। অবশ্যই আপনার একটা ওয়ার্ক এক্সপিরিয়েন্স এবং প্রিভিয়াস একটা কেরিয়ার প্ল্যান যেটা ছিল আপনার, সেটাকে আপনাকে সামনে নিয়ে আসতে হবে। আপনার ওই পেশা রিলেটেড আপনার ব্যাকগ্রাউন্ডে কিছু এডুকেশনাল স্কিল থাকতে হবে, কারণ অস্ট্রিয়া এমন একটা দেশ যেখানে আপনার কি বলবো, যেখানে ভোকেশনাল যেই সেক্টরটা সেটা অনেকটাই স্ট্রং। এখানে প্রত্যেকটা পেশারই একটা শিক্ষণীয় বিষয় থাকে। অস্ট্রিয়াতে প্রত্যেকটা পেশারই একটা শিক্ষণীয় পিরিয়ড থাকে, 2 থেকে 3 বছর। আপনার এই কোনো একটা, যেমন একটা চুল কাটার যে কাজ করে, যে চুল কাটে, তারও কিন্তু একটা বেরূপ বলা হয় এখানে, সেই বেরূপ থাকে, সে ওই বিষয়ে সে শিখে, সে ফিল্ডে গিয়ে শিখে, সে কাজ করে শিখে, এভাবে সে একটা সার্টিফিকেট অর্জন করে। এবং বাংলাদেশে আসলে এই ধরনের কিছু নেই। তো এই ধরনের সেক্টরগুলোতে আসা অনেক ডিফিকাল্ট, কারণ আপনার কোনো প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড, কোনো সাপোর্টিভ কোনো সার্টিফিকেট নেই। তো আমি বলবো যারা পলিটেকনিক্যাল থেকে বাংলাদেশের বিভিন্ন ভোকেশনাল ইনস্টিটিউট থেকে যারা কোনো সার্টিফিকেট নিয়ে পাশ করেছেন, তারা আসলে এই ধরনের যেমন ওয়েল্ডার আছে, তারপরে আরও কি কি কিছু বেরূপ আছে, এক্সপিরিয়েন্স প্রফেশন আছে, যেগুলো আপনারা ট্রাই করতে পারেন।
নেই। আর অনেকে অনেক ফেক কাগজপত্র শো করে অস্ট্রিয়াতে আসার চেষ্টা করেন। এই যে ধরনের কাজগুলি যদি করেন তাহলে কিন্তু আপনি একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আপনি এই দেশে বা এই ইইউর ভিতরে আপনার ভিসা আপনার জন্য রিজেক্ট হয়ে যাবে এবং আপনি এখানে আর আসতে পারবেন না।
আমি বলবো আপনারা এই ধরনের কাজ থেকে অবশ্যই বিরত থাকবেন এবং জেনে শুনে বুঝে তারপরে একটা সিদ্ধান্ত নেবেন অস্ট্রিয়াতে আসার জন্য বা ইউরোপের অন্য কান্ট্রিতে আসার জন্য। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং আমার ভিডিওর মাধ্যমে আপনারা অনেক অনেক ইনফরমেশন পেয়েছে। এই ভিডিওটি এই পর্যন্তই। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিও থেকে একটা লাইক দিবেন এবং আপনার যদি কোনো ইনফরমেশন জানার থাকে আমি পরবর্তীতে এই ইনফরমেশনের দিয়ে ভিডিও বানানোর জন্য চেষ্টা করব। আপনারা সেখানে কমেন্ট করুন এবং আমি এর যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব।